নমস্কার। হিংসা দেশ মুক্ত হৃদয় হোক সবার। আজ দশই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ, twenty fifth May twenty and twenty five. এখন আছি Shabdashree Kobi Kobita Abritti ইউটিউব চ্যানেলে। মানুষ হয়েও মানুষ হয়নি অনেকেই। মানব সভ্যতা সাবালক হলেও বর্বর শয়তান মানুষের সংখ্যা কমছেই না, বেড়েই চলেছে ভয়ঙ্করভাবে। এত শিক্ষা, এত সুযোগ ভোগ করেও মানুষ ক্রমশ আক্রমণাত্মক জঙ্গি সন্ত্রাসবাদী হয়ে উঠছে দিন দিন। ঘর পুড়ে যাচ্ছে, সমাজ ভেঙে পড়ছে, বিপন্ন হচ্ছে দেশ জাতি, লাঞ্ছিত রুধির সিক্ত হচ্ছে মানবতা। এক হওয়া উচিত ছিল, একা হয়ে যাচ্ছে। বৃহৎ মহৎ হওয়া অবশ্যম্ভাবী ছিল, খণ্ড নিকৃষ্ট হচ্ছে। জীবন পৃথিবী থেকে নির্ভয় নিরুদ্বেগের রোদ গ্রাস করছে বিভীষিকা হুঙ্কারী জুলুমবাজ মেঘ। আচ্ছা মানুষ, তুমি কি চাও? তুমি কি জানো এই যে প্রতিদিন প্রতি মুহূর্তে রক্তের হোলি খেলছ, খ্যাপা নরখাদকের মতো মানুষের শরীরে মনে বিশ্বাসে কষিয়ে দিচ্ছ ভয়ঙ্কর পৈশাচিক হিংস্রতা, নিজেকে সাজিয়ে রেখেছ বিধ্বংসী অস্ত্রে কেন? এত ক্রোধ, এত পাশবিকতা কোথায় পেয়েছ তুমি? তোমাকে কি দিচ্ছে এরা? তুমি আকাশ দেখনি কখনো? দেখনি শস্য শ্যামল পৃথিবী, কলকল ছলছল বহমান নদী? ফসল ভরা মাঠের পাশে দাঁড়িয়েছ কখনো? কখনো পাশাপাশি বসে গল্প করেছ মা বাবা, ভাই বোন, স্ত্রী ছেলে মেয়েদের সাথে? দেখেছ কেমন আনন্দময় জ্যোৎস্নায় অঝোর ভিজে নৃত্যময়ী রাত? আমার মনে হয় এবার তোমার একটু বিশ্রামের প্রয়োজন। একবার এই মৃত্যুগন্ধা আগুন সাজ খুলে শুয়ে পড়ো না পৃথিবী জড়িয়ে কোনো বৃদ্ধ অশ্বত্থ গাছের ছায়ায়। এতদিন যাদের তুমি মাথায় করে বেরিয়েছ, যে অস্ত্রের ভার উস্কানি ষড়যন্ত্র পাগল করে রেখেছিল, খুনি লুঠেরা বানিয়েছিল, দেখবে তারা কত ঠুনকো, কত তুচ্ছ প্রহেলিকা প্রলাপ। একটু ভালোবাসার জন্য মানুষ পাগল হয়ে যায়, তোমাকে ঘিরে তো প্রেমের সমুদ্র। কত সুন্দর স্রষ্টার শ্রেষ্ঠ তুমি, কত জন্মের কত বিবর্তন, প্রকৃতির শ্রেষ্ঠ নির্বাচন তুমি। দেখো কি বেহাল করেছ তার। শুধু হতাশার কুজ্ঝটিকা আর মৃত্যুগন্ধের উগ্র পলি গিলে খাচ্ছে তোমার আলোক সঙ্গীত। আমার মনে হয় অন্তত এবার, অন্তত এবার তোমার আয়নার সামনে দাঁড়ানো উচিত। আমার আজকের কবিতা বলাৎকার। একটা দাবানল জ্বলবেই দাউ দাউ, আকাশ খুব সস্তায় লুফে নেবে সে আগুন। মানুষ খটখটে শুকনো কাঠ হয়ে প্রস্তুত, পায়ে পায়ে গায়ে গায়ে মুখে মুখে ঘষাঘষি চলছে, শুধু একটা দমকা ঝড় আসার অপেক্ষা। দাবানলটা জ্বলবেই। গভীর জলের কালো অরণ্যে জেগে উঠেছে ঝড়, নির্মম কদর্য ভয়ঙ্কর সেই ঘূর্ণাবর্তের লাভা। এখন কিছু গাছ প্রাণপণে রুখে চলেছে সেই আগ্রাসী ধ্বংসকে। ওরা খুব ভালোবাসে পৃথিবী, তার সবুজ কলকল ছলছল প্রাণ রঙের উৎসব। ওরা সমুদ্রের গা ঘেঁষে শিকড় গেড়েছে মাটি মাটিতে। বিজ্ঞানের দুটো হাতই ছিঁড়ে নিয়েছে দুজনে, সৃষ্টি এবং ধ্বংস। মাথার কাছে পায়ের কাছে বসে অপেক্ষা করতে রাজি নয় কেউ। অবশ্য বিজ্ঞানও শপথ নেয়নি কৌশল এঁটে, যার মুখ আগে দেখবে তারই পক্ষ নেবে স্বয়ং। মুখ তো প্রথম সুন্দরের, কল্যাণের, শান্তির দেখতে হয়, তাই না? বিজ্ঞান, তুমি কলুষিত হয়ে গেছো তোমার ভীষণ ধ্বংসাত্মক তাণ্ডবী রূপের দ্বারা। তুমি তো সত্য, ধ্যান ও সুন্দর, তুমি কেন শুধু কল্যাণের মানবতার হলে না? তবে তো এ আগুন লাগতো না, ধ্বংস হতো না যদুবংশ। তুমিও বলো না, এত আত্মধর্ষণের কি খুব প্রয়োজন ছিল?
নমস্কার, ভালো থাকুন সবাই।